My dear friends, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope আপনারা ভালো আছেন। অ্যান্ড ইদানিং আমি ভিডিও আপলোড করা একেবারেই মানে কমিয়ে দিয়েছি, আর যেটা রিজন হচ্ছে এটাই যে ভাই আমি যেই পরিমাণে সময় দিচ্ছি না, ইউটিউব সেই পরিমাণে আমাকে নিচ্ছে না।
Hot drop. Stay alert.
I mean আমি যতটা স্ট্রাগল করে এই জায়গাতে আসতে চেষ্টা করতেছি ততটা ইউটিউব আমাকে দূরে ঠেলে দিচ্ছে। মানে আমার ভিউসের দিকটা দেখতেছো, এর আগে যে ভিডিওটা আমি আপলোড করেছি সেটা জাস্ট দুইটা ভিউ ভাই, লিটারেলি এটা ক্রেজি বলো, এত কম ভিউয়ে এই ফিল্ডে থাকা অসম্ভব আমার পক্ষে। Because I know যে এটা অনেক, আরে ভাই একটা এনিমি আমার সামনে আপাতত, এটাকে আগে মেরে নিয়ে তারপর কথা বলতেছি তোমাদের সাথে। আরে কিল চুরি হয়ে গেছে এই জায়গায়, আমার টিমমেটটা কিল চুরি করে নিয়েছে আমার। আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে ভাই লিটারেলি এটা না ক্রেজি হয়ে যাচ্ছে আমার সাথে। আমি এতদিন ধরে ভিডিও আপলোড করতেছি, সেখানে জাস্ট একটা ভিডিওতে দুইটা ভিউ, সেটা দেখে আমার মনটা না অনেকটাই ভেঙে গেছে। যার পরে ভিডিও আপলোড করার মেন্টালিটি আমার আসেই নাই। আর বাই the way তারপরেও আমি ভাবলাম যে ভিডিও আপলোড করা যাক, যেখানে আজকে আমি খেলতেছি স্কোয়াড ভার্সেস স্কোয়াড। এই ম্যাচটার মানে আমি কিছুই বুঝতেছি না। এই জায়গাতে এনিমি আর মাত্র থার্টি টু মানে বত্রিশটা লাইভ, আর এই জায়গাতে আমি একটা কিলো করতে পারিনি। বাই the way না এখানে এনিমি আছে, এই যে দেখো আমার সামনে এনিমি, একটা টিমমেট আছে আমার। ইতিমধ্যে টিমমেটটা নক হয়ে গেছে, এই জায়গায় পিওর বডি শটে দুইজনের একজনকে এখানে নক করেছি। বাট এই জায়গাতে না দুইটা প্লেয়ার আছে, ও রিভাইভ করতেছে একজনকে। আচ্ছা ভাই তার টিমটাই ওয়াইপ আউট হয়ে গেছে এই জায়গাতে। আর আমার যে টিমমেটটা ছিল সে এখানে নক অবস্থায় পড়েছে, মানে এই একটু আগে এখানে ফাইট নিচ্ছিল এই এনিমিগুলোর সাথে, বাট একে আমি রিভাইভ করে দিয়েছি। আর এই জায়গাতে টোটালি একজনের টিমকে আমি ওয়াইপ আউট করেছি, যেটা সত্যি বলতে একটা অসাধারণ কাজ করেছি এই জায়গাতে আমি। গাইস এই কথাতে ভিডিওতে একটা লাইক করে দিও যদি তুমি ভিডিও দেখে থাকো। হ্যাঁ, আর আমার মনে হয় যে এই জায়গাতে আরও এনিমি আসবে, তার আগে আমার টিমমেট এই জায়গাতে ভাই দুইজন মরে আছে মরণ অবস্থায়, আর আমার কাছে আছে সাতশো টোকেন। যে জায়গাতে আমি এই জায়গা থেকে তাদেরকে রিভাইভ করতে যাই অন্তত, আর রিভাইভ করার পরে না এই জায়গাতে লুট আমি ভালো মতো করতে পারিনি এই জায়গাতে, মানে অনেকগুলো। আরে একজন আছে ভাই রে, এ ডবল ভেক্টর নিয়ে এসেছিল এই জায়গাতে, বাট থমসনের যে পাওয়ারটা তাকে আমি দেখেছি সেটা অসাধারণ, মানে ডবল ভেক্টরের সামনে থমসন এখানে জিতে গিয়েছি গাইস।
Triple kill.
লিটারালি থমসন গানটা না এই জায়গাতে অনেকটা বেটার চলেছিল, আরে ডবল ভেক্টর দিয়ে ততটাও আমার ছিঁড়তে পারেনি আর কি। ফাইনালি আমার টিমমেটগুলা একজন এমনও মরে আছে ভাই, ওর নামটা না অনেকটা ক্রেজি, কই তুমি? হ্যাঁ আমি একে বলতেছি যে আমি আছি আপাতত ক্লক টাওয়ারে। এই ম্যাচটাতে আর যাই হোক ভাই দুই একটা প্লেস চেঞ্জ করার পর যে আমি এনিমি পাবো সেটা না, আমি ফ্রি ফায়ারে থাকা পারবো না, আমি যে কতগুলো পপুলার প্লেস আছে না সেগুলোতে এনিমি পাচ্ছি। এই জায়গাতে একটা মনস্টার ট্রাকওয়ালা প্রাণী ভাই, একে তো মারতে পারিনি বাট বেঁচে গেছে। আর একটা ছোট একটা গাড়ি নিয়ে এসেছে, ও একে জাস্ট বডি শটে জায়গাতে নক করেছি।
আর মনস্টার ট্রাকওয়ালা প্রাণীটা এই জায়গাতে নেমে গেছে।
Kill.
হ্যাঁ, এই জায়গাতে সে মেবি আসবে, আর আসার পরে দেখা যাক কি আমি মারতে পারি কি না। আমার হাতে যাচ্ছে আপাতত এমপি ফোরটি, আর এমপি ফোরটির পাওয়ার আমি, আরে ভাই মনস্টার ট্রাকওয়ালা প্রাণীটাকে এই জায়গাতে আমার টিমমেটগুলো নক করে মানে এলিমিনেট করে দিয়েছে। আর কি আমি মারার যে স্বপ্নটা ছিল সেটা স্বপ্নই হয়ে গেল। হ্যাঁ, বাট ওয়েট মিনিট, এসকেএস, ও এই চালাচ্ছে। আচ্ছা ভাই, এসকেএস গান চালাচ্ছিল এই জায়গাতে। আরে এখানে আরেকটা এনিমি, অবশ্য উকুন ক্যারেক্টার নিয়ে এসেছে, বাট এই জানে না আমার হাতে যাচ্ছে আরেকটা একটা ও ও এরও টিম হয়ে গেছে এই জায়গাতে ওয়াইপ আউট।
Wipe out.
এই কথাতেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইজ, আর ইনস্টাগ্রামে যদি ফলো না করো ফলো করে দিও, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। হ্যাঁ, ওরে ফলো টলো বাদ দে, সামনে আমার একটা টিমমেটকে যেন কে নক করে দিয়েছে গাইজ।
Head there.
লিটারালি এই প্লেয়ারটাকে আবার কে নক করলো? পিকে কি আরো এনিমি আছে নাকি? আচ্ছা মনে হয় যে পিকে এনিমি আছে।
Thanks.
আর এনিমি থাকা অবস্থায় যদি এই জায়গাতে আমি একটু নিজের মানে যে জায়গাটা আছে সেটাকে একটু এদিক ওদিক করি না, তাহলে মরবো এদের হাতে। আর এরা পিকে যে এনিমিগুলো থাকে তারা নিঃসন্দেহে একটু হলেও প্রো আছে, অতটাও যে নুব সেটা না। যদিও এই লবিটা হচ্ছে ডায়মন্ডের লবি, এই জায়গাতে প্রো প্লেয়ার থাকবে গাইজ, দুই একটা প্রো প্লেয়ার থাকবে, বাট কিছু প্লেয়ার থাকবে যেগুলো একটু নুবের মতো খেলবে। আর কখনো কখনো এদেরও ড্যামেজ। আরে ভাই বলতে বলতে এনিমিটা আমার চোখের সামনে, ফিমেল ক্যারেক্টার ফ্রি ফায়ারে একে মারতে, আহা just body shot guys, M P forty, আরে নক হয়ে গেছে এই প্লেয়ারটা। সোনিয়া অ্যাক্টিভ করে দিয়েছিলাম নাকি আমি, আমার তো মনে হচ্ছে না, মেবি আমি সোনিয়া ক্যারেক্টারটাকে অ্যাক্টিভ করে দিয়েছিলাম।
Rampage.
তারপর আরে ভাই এইসব কি আজে বাজে ক্যারেক্টার নিয়ে আসে এগুলা। একটা আমার টিমমেটের অবস্থানের ওই জায়গায় যদি লক্ষ্য করো না, আমার তিনটা টিমমেট জাস্ট এই মাত্র মূল্য। আর এই জায়গা থেকে আমি সোলো ডেয়ার মানে ফ্রি রিভাইভ যেটাকে বলে সেটা আমি নিয়ে নিয়েছি গাইজ। মানে এখন ম্যাপের ভিতরে আমার লোকেশনটা সবাই দেখতে পারবে যতগুলো প্লেয়ার এই জায়গাতে অ্যালাইভ আছে। আর এই অবস্থায় যদি আমি এদেরকে রিভাইভ করতে পারি না, নিঃসন্দেহে আমাকে তোমরা অবশ্যই ফলো করে দিও ইনস্টাগ্রামে, ফেসবুক পেজে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। হ্যাঁ, আর যেহেতু ঐতিহাসিক সেই আমি মনে হয় না যে রিভাইভটা করতে পারবো, because এই জায়গাতে এনিমিগুলো এসে আমাকে মারতে পারে। তার আগে এখানে একটা হয়ে যাক দৌড় প্রতিযোগিতা, যদিও জিততে পারি তাহলে ট্রফিটা মেবি আমার হাতে আসবে, আর না আসলে কোনো ব্যাপার না। গাইস ফাইনালি আমি ফ্রি রিভাইভটা কমপ্লিট করতে যাচ্ছি জায়গাতে, আর জাস্ট মনে হয় দুই এক সেকেন্ডের ভিতরে কমপ্লিট হবে। তার আগে এখানে একটা এনিমি, আর ই মা এই আমাকে আ ফ্রি রিভাইভ কমপ্লিট হয়ে গেছে ভাই। লিটারালি সামনে যে এনিমিটা ছিল না সেটা নিঃসন্দেহে একটা প্রো প্লেয়ার ছিল। আর এই কিলটা আমি Finally confirm করলাম, মানে এই যে ড্যামেজটা দিয়েছিল সেটা খুব মারাত্মক।
Killing spree.
যদি আমাকে এখানে এলিমিনেট করতো না, আরে ভাই কোন জায়গা থেকে মারতেছে আবার কোন প্লেয়ার, মানে ওই জায়গাতে যে ড্যামেজটা দিয়েছিল না, যদি আমাকে মারতো আমি মরেই যেতাম। আর ফ্রি রিভাইভটা তো ফ্রি রিভাইভই থাকতো, আমার টিমমেটগুলো আমাকে হয়তো বা বকতো এই জায়গাতে, বাট আমি রিভাইভটা কমপ্লিট করেছি। আর সামনে থেকে এনিমিটাকেও মেরে দিয়েছি। হ্যাঁ, এখন যাচ্ছি আমার সামনে আরও এনিমি আছে যারা একটু আগে আমাকে মারলো, হ্যাঁ তাদের উপরে রাশ করার জন্য। এই যে গ্লোয়াল ফেলতেছে আমার এই টিমমেট, এনিমিটা মেবি এই জায়গাতে আছে, এমপি ফোরটির জাস্ট বডি শটে নক, আচ্ছা ভাই মেরে দিয়েছি এটাকে, জাস্ট বডি শটেই মেরেছি, একটা Headshot মারিনি একে আমি।
Killing spree.
এখন শেষের সেফ জোনটা মেবি করতে হচ্ছে জোনের সাথে পিকের ওই যে উঁচু জায়গাটা আছে ওই জায়গাতে ভাই সামনে একটা এনিমি আছিল, ওটাকে আমি ড্যামেজ দিয়েছি। আর এই আবার কোন জায়গা থেকে মারতেছে? আচ্ছা টাওয়ারে চড়েছিল এই প্লেয়ারটা, মেরে দিয়েছি। আমার টিমমেটও আমার সাথে আছে আপাতত, মানে আমরা চারজনই একসাথে আছি এই জায়গাতে। একটা টিমমেট অবশ্য নক হয়ে গেছে, আরেকজনের মানে চার নম্বরের, আরে ভাই ওটাও মরে গেছে এই জায়গাতে। আরেকটা প্লেয়ার যে একটু একটু দেখাচ্ছে তার ছায়া, বাট গ্লোবালের ভিতরে ঢুকে যাচ্ছে। একে মারার জন্য আমি এই জায়গাতে, আরে কে আবার গ্রেনেড টেনেড করতেছে আমারই উপরে ভাই। লিটারেলি এই জায়গাতে আমি এটাকে মারতে পারবো কি না, আমার মনে হয় না যে এটাকে আমি মারতে পারবো, because এই যে হারে গ্লোবাল, আরে ভাই যখন ফাঁকা থাকতেছে আমার হাতে গান থাকতেছে না, এটাকে আমি মারবো ভাই যে করে হোক। এই যে দেখা যাচ্ছে স্কিল ছেড়ে দিয়েছি, এটাও কাজ করেনি ভাই। বের হরে বের হো, একটু তো দেখা দে আমাকে। আরে আটকে গেছে। থার্টি ফোরের হেডশট অনলি। যেটা একটা উপর থেকে নামলো ইতিমধ্যে এই জায়গাতে। আর এখানে দুইটা এনিমি আছে, তার ভিতরে একটা এখানে সোনিয়া। আমার অবস্থা খারাপ গাইজ, দেখতেছো আমার এইচপি কতটা আছে। এখানে একটা এনিমি আছে, জাস্ট সুপার মেডিকেটটা হতে দে, জাস্ট সুপার মেডিকেটটা গাইজ। এখন একজনই আছে এখানে, আর একে যদি মারতে পারি। আচ্ছা ভাই বুইয়া চলে আসবে একে মারার পরে, মনে তো হচ্ছে সেটাই। আর এই জায়গাতে আরে ড্যামেজ খেয়েছি, আহা কিল চুরি হয়ে গেছে। তারপরেও পেয়ে গেছি আমরা এই ম্যাচে বুইয়া।